কতটা সুন্দর লাগছে দেখুন টিফিনগুলো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর একদম পুরো নরম তুলতুলে দেখুন কত সুন্দর জালিদার হয়েছে। শুধু গমের আটা থাকলে কিন্তু এরকম একটা হেলদি জলখাবার বানিয়ে নিতে পারেন খুবই অল্প সময়ের মধ্যে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরো একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে মাত্র এক কাপ গমের আটা দিয়ে একদম হালকা ফুলকে নরম তুলতুলে একটা জলখাবার বানিয়ে দেখাবো। এই খাবারটা কিন্তু খুবই সুন্দর লাগে খেতে, আর আপনাদের কিন্তু সবার জন্য কিন্তু আলাদা আলাদা জলখাবার বানাতে হবে না, একসাথে কিন্তু সবার জন্য বানিয়ে নিতে পারবেন। আর বানানো কিন্তু খুবই সহজ। তো চলুন আমি রেসিপিটা বানানো শুরু করি। এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব এক বাটি মতন গমের আটা, আর সাথে আমি দিয়ে দেবো দুই টেবিল চামচের মতন সুজি। আর এই সুজিটা দিলে কিন্তু অনেক বেশি সুন্দর হয় এই জলখাবারগুলো খেতে। আর আমি এখানে নিয়েছি হাফ চামচের মতন গোটা জিরে। আর এই গোটা জিরের ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসে, আর কোনো কিন্তু এক্সট্রা মশলা দিতেই লাগবে না, এত সুন্দর ভালো লাগে খেতে। আর আমি এখানে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর আমি এক টেবিল চামচের মতন চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটা দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে জলখাবারে। আর এখানে আমি নিয়েছি দুই টেবিল চামচের মতন টক দই। এবার আমি টক দইটা দিয়ে দেবো। এবার আমি এই টক দইয়ের বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিচ্ছি। সবকিছু ভালো করে মিশিয়ে নেবো এবার। তো এখানে আরেকটু জল লাগবে, আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে দেখুন খুব সুন্দর একটা গোলা তৈরি করে নিয়েছি। আর এই গোলাটা কিন্তু খুব বেশি একটা পাতলা হবে না, আবার কিন্তু একদমই ঘন নয়, ঠিক এরকম একটা গোলা তৈরি করতে হবে। এবার আমি দিয়ে দেবো বেকিং সোডা। আর আমি এখানে এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা নিয়েছি। পরিমাণ আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এবার আমি সবকিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে বেকিং পাউডার বেকিং সোডা দেওয়ার জন্য কিন্তু অনেকটা পুরো হালকা হয়ে গেছে। আর যদি বেকিং পাউডার বেকিং সোডা না থাকে তাহলে কিন্তু ইনোটা দিলেও কিন্তু হবে। তো এখানে আমি কিন্তু সবকিছু ভালো করে মিশিয়ে একটা গোলা তৈরি করে নিয়েছি। এবার আমি এখানে একটা থালা নিয়েছি, থালার মধ্যে কিছুটা তেল ব্রাশ করে নেব। আপনারা চাইলে কিন্তু যে কোনো কেক মোল্ডেও কিন্তু এই টিফিনটা বসাতে পারেন। এবার আমি থালার মধ্যে ঢেলে নিচ্ছি গোলাটা। আর উপর দিয়ে আমি একদম সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, এতে করে দেখতেও কিন্তু অনেক ভালো লাগবে আর খাওয়ার সময় কিন্তু অনেকটাই ভালো লাগবে। এবার আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা জল নিয়ে নিয়েছি, তারপর আমি এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার আমি থালাটা চাপিয়ে দেব। এবার আমি ঢাকা চাপা দিয়ে ঠিক সাত মিনিটের জন্য রেখে দেবো, একদমই কিন্তু টাইম লাগবে না। তো ঠিক পাঁচ থেকে সাত মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি টিফিনটা কেমন হয়েছে। বন্ধুরা এখানে কিন্তু পুরো পাঁচ মিনিটের মতন হয়ে গেছে। এবার আমি ঢাকাটা তুলে নেব।
আর এই দেখুন পাঁচ মিনিটের মধ্যে কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আর দেখুন একদম কিন্তু নরম তুলতুলে হয়েছে। এবার আমি এটা ভালো করে ঠান্ডা করে নেব। তো এখানে আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এই টিফিনটা একটু পিস পিস করে কেটে নেব। তো বন্ধুরা, এখানে দেখুন আমি সব টিফিনগুলো খুব সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে, একদমই কিন্তু নরম তুলতুলে। তো এবার আমি এখানে একটা খোলার মধ্যে একদম অল্প করে কিছুটা তেল একটু ভালো করে গরম করে নেব। আর তেলটা কিন্তু এখানে একদমই অল্প দিতে হবে, খুব বেশি কিন্তু দেওয়া লাগবে না। এবার আমি টিফিনগুলো দিয়ে হালকা করে একটু ভেজে নেব, এতে করে কিন্তু খাওয়ার সময় খুবই ভালো লাগবে। ভেতরটা একদম নরম তুলতুলে থাকবে আর উপরটা কিন্তু একটু মুচমুচে থাকবে, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো বন্ধুরা, এই দেখুন এখানে কিন্তু আমি দুটো পিঠই হালকা করে একটুখানি সেঁকে নিয়েছি, আর ওপরের পিঠটা কিন্তু খুব সুন্দর একটা মুচমুচে হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে, দেখুন টিফিনগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার সবগুলো টিফিন খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর এই দেখুন টিফিনগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। শুধু গমের আটা থাকলে কিন্তু আপনারা এরকম ঝটপট সবার জন্য একসাথে টিফিন বানিয়ে নিতে পারবেন, তা আবার নরম তুলতুলে জালিদার এরকম একটা যদি টিফিন সকালে থাকে একদম হেলদি, কোনো কথাই হবে না, খুবই সুন্দর হয় খেতে। শুধু একটু সস থাকলে কিন্তু খাওয়া হয়ে যাবে এই টিফিনগুলো। আজকে টিফিন রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।